আমি ঠাকুর বানাই প্রায় মানে ছোটবেলা থেকে আমি বানাই, টুকটাক মাটির কাজ করতাম। ঠাকুর এখনো পর্যন্ত এবছরই দুবাই গেছে পুরো দুর্গা ফ্যামিলি সেট।
তাঁতির ঘরের ছেলে, দিনরাত তাঁত বোনাই তো তার কাজ। তাঁতি পাড়া জুড়ে মেশিনে অবিরাম কাপড় বোনার খটখট শব্দ। হাতে বোনা শাড়ির গায়ে লাল সবুজ নকশা যেন নিজের গল্প বলতো, শিল্পীর ভালোবাসা, পরিশ্রম আর ঐতিহ্যের। কিন্তু সেই তাঁতি পাড়ার ঘরেই যদি গড়ে ওঠে মা দুর্গার মূর্তি, তাহলে কেমন হয় বলুন তো? একদিকে বর্তমান যুগে টিকে থাকা লড়াইয়ে ঐতিহ্যবাহী তাঁত শিল্পের প্রাণ রক্ষা, আর অপরদিকে নিজের প্রতিভাকে ক্ষুদ্র শিল্পকর্মের মাধ্যমে গোটা বিশ্বের দরবারে তুলে ধরার প্রচেষ্টা। ছেলেবেলায় মায়ের হাতের মাখা আটা দিয়ে জীবজন্তু গড়া তাঁতির ঘরের সেই ছেলেটি এখন মস্ত বড় শিল্পী। শখের বশে শিল্পীর হাতে গড়া প্রতিমা এখন পাড়ি দিচ্ছে দেশ বিদেশে।
মানে ছোটবেলা থেকে আমি বানাই, টুকটাক মাটির কাজ করতাম এবং মা আটা মাখতো, সেই সব নিয়ে পশু পাখি বানাতাম। তারপরে ঠাকুর বানানোর প্রতি একটা মানে আকর্ষণ আসে, পাড়ায় ঠাকুর বানানো দেখতাম, সেগুলো দেখেই একটা মানে কি বলবো আকর্ষণ আসে। সেই থেকে মাটি নিয়ে খেলতে খেলতেই মোটামুটি এখন একটা জায়গায় চলে এসেছি প্রতিমা তৈরিতে।
কলকাতা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে নদিয়ার শান্তিপুর ঐতিহ্যবাহী তাঁত এবং তাঁতিদের কুঁড়ে ঘর। সেই শান্তিপুরের সূত্রাগড়ে তামলিপাড়ার বাসিন্দা, বয়স সাতাশের সামন্ত হাজরা। বাবাকে হারিয়েছেন প্রায় বারো বছর আগে। অসুস্থ মা ও ভাইকে নিয়ে সংসারের যাবতীয় দায়ভার একাই বহন করে চলেছে সে। তবে ছোটবেলা থেকেই শিল্পের প্রতি গভীর টান তাকে নিয়ে এসেছে এক অনন্য জগতে। শখের বশে শুরু হলেও এখন মিনিয়েচার মূর্তি তৈরি করাই তার নেশা ও পেশায় পরিণত হয়েছে।
ঠাকুর এখনো পর্যন্ত এবছরই দুবাই গেছে পুরো দুর্গা ফ্যামিলি সেট। আর একটা লক্ষ্মী ঠাকুর এই এক মাস আগে, তাও দু তিন মাস আগে দুবাই গেছে।
এবছর কত কতদিন আগে গেছে? হুম।
আর একটা লক্ষ্মী ঠাকুর এই রিসেন্ট এক মাস আগে আমেরিকা গেছে।
এগুলো যোগাযোগ কিভাবে হচ্ছে?
এগুলো আমার সোশ্যাল মিডিয়ায় কাজ যেগুলো আমি ছাড়ি ঠাকুরের, সেইগুলো দেখে মানুষের পছন্দ হয় এবং সেখান থেকেই আমাকে কন্ট্যাক্ট করে।
এই যারা আহ, তোমাকে অর্ডার দিচ্ছেন তারা কি প্রবাসী বাঙালি? মানে তারাও?
হ্যাঁ, প্রবাসী বাঙালি।
এবছর সে যে দুর্গা মূর্তি তৈরি করছেন তা যাচ্ছে হুগলির চন্দননগরে। এক মাসেরও বেশি সময় ধরে চলছে সেই সূক্ষ্ম কাজ। তবে সামন্তের তৈরি মূর্তির চাহিদা শুধুমাত্র রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, ইতিমধ্যেই তার তৈরি একাধিক মূর্তি দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে গিয়েছে।
এই ঠাকুরটা যাবে হচ্ছে চন্দননগরে।
হুম।
আর এছাড়াও আশেপাশে দুর্গাপুর, কলকাতা, নানান জায়গায় আমার ঠাকুর যায়, এর আগেও গেছে। আর মানে বাইরের যেরকম ধরুন দিল্লি, মহারাষ্ট্র, এইসব জায়গার থেকেও অনেক বাঙালি আছে, তারা ঠাকুরের জন্য যোগাযোগ করছে।
এই যে সাজটা সমস্ত তুমি নিজে করেছো?
হ্যাঁ হ্যাঁ, না সাজ বলতে গায়ের সাজগুলো আমার করা, এই চালির সাজগুলো কেনা।
হুম।
চালির সাজগুলো কেনা, কিন্তু গায়ের সাজগুলো সম্পূর্ণটাই আমার করা।
আচ্ছা।
সামন্তের গর্ভধারিণী মা অবশ্য ছেলের ভবিষ্যৎ নিয়ে অনেকটাই আশাবাদী। জানালেন, মা দুর্গা সহায় হলে ও আরও বড় শিল্পী তৈরি হবে।
আমার তো আনন্দে গর্বে ভরে যায়। আমার তো সবসময় ওকে মানে ই এগিয়ে যাওয়ার সাহসটা দিই যে তুই এগিয়ে যা, কর। আমি কোনো সময় ওকে ই করি না, যেটুকুনি পারবি কর, যেটুকুনি উপায় করে ওই যে জানি তো আমার সংসারেই।
কি আশা করছেন ছেলে আগামী দিনে আরো বড় সড়ো কারখানাটা করবে?
হ্যাঁ, সেটা মায়ের আশীর্বাদে যদি হতে পারে, আপনাদের আশীর্বাদে।
সংসারের চাপ, আর্থিক টানাপোড়েন সত্ত্বেও সামন্ত হাজরার একাগ্রতা ও নিষ্ঠা তাকে আলাদা করে তুলেছে। মাটির ছোট ছোট টুকরোয় গড়ে ওঠা দেবদেবীর রূপ শুধু শিল্পই নয়, এক নিবিড় সাধনা। শান্তিপুরের এই তরুণ শিল্পী আজ প্রমাণ করেছেন, সীমিত সম্পদ ও অধ্যাবসায় ও প্রতিভার মাধ্যমে বিশ্বমঞ্চে পৌঁছে দেওয়া যায় বাংলার ঐতিহ্যবাহী শিল্পকে। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।